আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাতিজা আসো না, ভালো আসো না? তুই কত নাই ও আয়ে বইও ভাতিজা, কথা আছে।
আছি ভালো আছি। বিদ্যা বলি কাকা।
ইয়া মধুরে মধুরে দেখছো দেখছো নি?
আসসালামু আলাইকুম। না কাকা, মধু তো ফোন দিয়ে ফোন ধরে না।
মধুরে ইয়া কয়েকদিন দেই না, মধুর কি সমস্যা? ফোন দি ফোনও ধরে না। মধুর কি হয়েছে, কি সমস্যা মধুর?
এখন মধু এমনি আমি শুনছিলাম বলে কি আপনার লোক কি কি সমস্যা আছে, এই ঘটনা কি হাসা না কি যে ঘটনা?
কি সমস্যা আসলে?
কি একটা চাকরি বাকরি করতো না।
চাকরি বাকরি না করলে। আচ্ছা মধু কই আছে? মধুরে একটু ধরিয়ে আনা চাই তো আইলো এই তাই কি সমস্যা মধুরে তোমার সামনে জিজ্ঞাসা।
সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, ভালো আছেন।
এরে মধুর দাদা, এ মধু, এ মুইয়া, এ মুইয়া, এ মুইয়া, এ মুইয়া কাকা ধরে লই আইছি, মধুর আইছি তো।
কি আইছে কেন?
কিরে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কিরে মধু, তোর কি সমস্যা? তুই আজ যা কয়েকদিন আয়স্তা আয়স্তা, তোর সমস্যা কি?
সমস্যা আপনারা এগুলো হিসেব।
তো হিসা হিরসি তুই চুরি করছ, তোর চুরিলে হিরসি তো নাই, যেটা প্রকৃত বিচার বিচার করুন না।
হ্যাঁ,
মধু তুমি যেটা করছো এটা কি অন্যায় করছো না ন্যায় করছো? তাহলে আপনিও আছেন, বিষয়টা একটু শুনে বাদ দিয়ে তুমিও শুনো।
হ্যাঁ কাকা কোন
তো আমরা বেতন বেতন আর হেড চলন লাগতো না।
তো তুমি বেতন লাগলে বেতনের কথা কইবা, তুমি বেতন কটিয়া খাইবা?
তুই চুরি করছো কা?
তিন হাজার টিয়া
তো তিন হাজার টাকা হলে তোমার বেতন দিতেছি, তুমি বেতন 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 লই যাবা। ভালো কথা, আগে কথা শুনো। এখানে বিষয় হচ্ছে বাতিজা, বিষয় হচ্ছে এত এদিন আমার এলাকার এক কৃষকের ক্ষীরা চুরি করছে, ক্ষীরা চুরি করছে কৃষক, তার বান্ধি লই আইছে, আরো লোকজন লই বান্ধি লই আইছে।
হ্যাঁ হ্যাঁ
সে আমার ফিএস, আমি এই এলাকার চেয়ারম্যান। আমি যদি প্রকৃত বিচার যদি না করি তাহলে এই এলাকার জনগণ মানুষ আমাকে মানব নি।
না মানবেন না।
কথা আগে বুঝো, তুমি আমার পিএস, তাহলে আমারও কলঙ্কিত করছো, চেয়ারম্যানের পিএস চুরি করে, তাহলে মানুষের কাছে আমি কেলাম না।
ঠিক।
কালা।
জি
আবার বিচারে যদি প্রকৃতভাবে আমি না করি, কালকে হাসরের মাঠে আগে বিচারকের বিচার হবে, আল্লাহ পাক বিচার করবো বিচারকের, যে তোমরা এলাকার প্রতিনিধি ছিলা, এলাকার মুরব্বী ছিলা, এলাকার চেয়ারম্যান ছিলা, তোমরা বিভিন্নভাবে মানুষের ক্ষয়ক্ষতি করছো, জুলুম করছো, নির্যাতন করছো, প্রকৃত বিচার করো নাই।
জি
হুম
কালকে হাসরের মাঠে প্রকৃত বিচারকের আগে বিচার হবে নাকি?
হবে, হ্যাঁ হবে হবে।
হ্যাঁ
তাহলে আমি যদি বিচার না করি, তাহলে তুমি আমার পিএস হিসাবে যদি আমি তোমার চাট দিই, তোমার বিচারটা যদি না করি, তাহলে কালকে সামনের দিকে মানুষ আমাকে তো ধিক্কার দিবে, বলবে যে অমুক চেয়ারম্যান ভালো না, অমুক চেয়ারম্যানে চোর বাটপার সব ভালে, উনি কারো বিচার করে না। ঠিক আছে না?
ঠিক ঠিক ঠিক
আমরা প্রয়োজন থাসোয়া দুগো দিতেন।
হাসুগা দুগা দিলে তো বিচার শেষ হতো না, তাহলে ওরকম আমার বিচার পাই নাই।
হুম
ঠিক আছে।
প্রকৃত যেটা বিচার, বিচার করতে হবে। তুমি আমার ফিস দিয়ে আমি তোমাকে ছাড় দেবো, এটা তো হবে না।
এমনি তুমি যে চুরি করছো এটা তোমার অন্যায়, তুই মানছো নি, মানে এটা তো তুমি অন্যায় করছো তো।
তুমি যে অন্যায় করছো এটা ঠিক আছে নি?
এটা ঠিক আছে, অন্যায় করছি ঠিক আছে।
বাতিজাল বুঝছো নি এত কি সমস্যা?
ঠিক আছে কাকা, যা হয়েছে হিটছেন দিচ্ছেন, আয়াতে আর যে তোর আর কোনো অন্যায় করতো না, হেতার বেতন দিতেন। আর আয়াত যেহেতু আগে তোর বেতন কত দিত, মাসে কত দিত?
আগে যদি হাই দিন আছে
হাই তিন হাজার নি।
আচ্ছা যাক, হায় তিন হাজার টিয়া দিলে অনকা তোরে ওই যে চার হাজার টিয়া মিলে দিব।
না হতো না, হতো না, চার হাজার টাকা হতো না, আর পাঁচ হাজার করে দেন লাগে।
আগের কত হইবে? কত দিত? আচ্ছা তো পাঁচ হাজার টিয়া দিলে তো আই দিমু, আই কাকার তো দিমু।
আচ্ছা পাঁচ হাজার পাঁচ হাজার টিয়া দিমু, পাঁচ হাজার টিয়া দিমু, তুমি সুন্দর মতন চলবে, সুন্দর মতন থাকবা, কোনো চুরিদারি করতে দিতে না, ভালো মতন চলবে। অন্যায় অবিচার জুলুম মানুষ উঁচু করা যাবে না। অন্যায় অবিচার মানুষের কাছে উঁচু যদি করা হয় তাহলে কালকে মানুষও খারাপ বলবে, আল্লাহ পাকও আমাদের বিচার করবে হাসরের মাঠে। মাটির নিচে গেলে আমরা কি নিয়ে যাবো? আমরা অতএব ভালো হয়ে চলতে হইব, ভালো হয়ে থাকতে হইব।
ঠিক আছে।
তোমার যদি টাকা পাঁচশো লাগে, এক হাজার লাগে, আমার বলবে চেয়ারম্যান সাহেব আমার টাকা দেন। তুমি আগে তিন হাজার টাকা ভেবে না, ধরো তোমার তিন হাজার টাকা লই যাও এবং সামনের দিকে সুন্দর মতন ডিউটি করবে, কালকে থেকে সুন্দর মতন আইবে।
আপনার কাকা কয় নিয়ে সাই। হ্যাঁ, এই লোক আবার আর টিয়ে দিই
দেখ তো।
এ ধরো তোমার তিন হাজার টাকা বেতন ল, পাইছো নি বেতন? গণিল গণিস
হ্যাঁ
পাঁচশো কম আছে।
তিন হাজার, এটা তিন হাজার, তিন হাজার গণিস
তুই কোন নিছ? এই তো তিন হাজার বরাবর, তুই তো ইয়ানো চুরি করা শিখছিস।
ইয়ে না আই হাজার টিয়া আমরা নতুন কোম্পানি ধরেন বিয়া
তিন হাজার, তিন হাজার,
এক দুই সাড়ে দুই তিন সাড়ে তিন চার ছয়, এই মেয়ে সাড়ে সাত হচ্ছে মিয়া, তুই মিয়া ভুল করো মিয়া, সোয়া দেবো মিয়া, সাড়ে তিন হাজার আছে।
তিন হাজার। আর তোমার যে ফিরছি ওষুধ দাবাই লইছো না, য এ পাঁচশো টাকা তোমার ওষুধ খরচ দিলাম, পাইছো নি বিচার?
আর পাঁচশো টাকা দিবি পাইছো নি? কালকে তো ডিউটি করবে নি?
কালকে থেকে সকালে আসবে আর সুন্দর মতন থাকবে, কোনো চুরিদারি যেন আর না হয়, সুন্দর মতন কাজ কাম করবে, অন্যায় অবিচার জুলুম করা যাবে না। বাতি যে আমি খেয়াল রাখ যেন কোনো এলাকায় অনিয়ম করে কিনা একটু খেয়াল রাখ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আপনারা
বেতন বেতন আরো প্রতি মাসের আগে আমাদের টিয়ে দিয়ে লাগছে।
বেতন দিব দিব যাও।
হ্যাঁ, তোমরা দিয়ে দিব, দিয়ে দিব।
ঠিক আছে আপনারা সবাই এরকম চেয়ারম্যান দেখে সাপোর্ট করবেন। দেখছেন চেয়ারম্যান নিজের লোকেরও ছাড় দেয় নাই, সবসময় সঠিক বিচার। আমরা সবসময় চেষ্টা করবো একটা চেয়ারম্যানের কাছে গেলে আমরা এরকম যেন চেয়ারম্যান পাই ওনার মতো, সবসময় আমরা এগুলা খেয়াল করব। একজন বিচারক কিন্তু এরকমই হওয়া দরকার। ধন্যবাদ সবাইকে।